তোমরা যদি এই খেলাটা খেলতে চাও ইসাল, তোমরা একদম ক্লিয়ার একটা মেসেজ রাখো যে এর পরবর্তী সময় তোমাদেরকে যে জিনিস দিয়ে উড়ানো হবে সেই জিনিসটা আসতে এত অল্প সময় লাগবে যে তোমরা তোমাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা কোনো কিছুতে মাল কারাইতে পারবা না, কারণ তোমরা হাত দিতেছো কোথায়? ইরানের কলিজায়। এত সোজা জিনিসটা, আর ইরান কেন পাইতা বসে রয়েছে না। দর্শক, পশ্চিমাদের নানান নিষেধাজ্ঞা, জাতিসংঘের যে উদ্বেগ আছে, সকল কিছুকে পাশ কাটিয়ে ইসাল কিন্তু ইরানে একটা বড় ধরনের হামলা চালাতে যাচ্ছে, যেটা স্পষ্ট গোয়েন্দা তথ্যগুলোর দেওয়া বরাতে বলা হচ্ছে যে ইরানও সেই অবস্থানে নিজেদের প্রস্তুতি কমপ্লিট করে ফেলেছে। ইসরায়েলের আপনার ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে এবার নিজেদের কি বলা হয় যে সামরিক ভান্ডারে থাকা সম্ভবত কিছু ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমান পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে ইসাল। আর এগুলোর টার্গেট হচ্ছে ইরানের নিজস্ব যেই পারমাণবিক স্থাপনা সেগুলো। আর অ্যাজ এ রেজাল্ট ইরানও নিরাপত্তার খাতিরে সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে আপনার পারমাণবিক কর্মসংস্থার যেই কর্মকাণ্ড আছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বিষয়টিকে নিশ্চিত করে বলছেন যে আপনার হামলার প্রতিশোধ হিসাবে ইরানের পারমাণবিক স্থাপনাই সম্ভবত ইসালের টার্গেট, আর সেখানেই হামলা সম্ভবত ইসাল চালাবে। তিনি বলছেন আমরাও এইরকম আশঙ্কায় আছি এবং আমরা যা বলতে পারি তেহরান আমাদের পরিদর্শকদের মানে ইরান সরকার বলছে যে আমরা যেসব পারমাণবিক স্থাপনাগুলো প্রতিদিন পরিদর্শন করছি সেগুলো নিরাপত্তার খাতিরে বন্ধ থাকবে। এই পারমাণবিক স্থাপনাগুলোর চালু করার কথা থাকলেও পরিদর্শকরা না আসায় সেগুলোকে চালু হয়নি। এবং কি আপনার ইরান বলছে যে যদি ইসাল পাল্টা কোনো হামলা চালায় তাহলে ইসালের অস্তিত্ব ওয়ান কাইন্ড অফ ধুলুর সাথে মিশিয়ে দেওয়ার জন্য ইরানের যা যা করার দরকার ইরান তাই করবে। এখন ইরানের কি আসলে সেই ক্যাপাবিলিটি আছে? শতভাগই আছে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ইরানের সামরিক শক্তি বনাম ইসালের সামরিক শক্তি, যদি মাত্র যে ইরানকে কেউ সহযোগিতা না করলেও চলবে, কিন্তু ইসালকে যদি কেউ সহযোগিতা না করে তাহলে ধরেন একটা আওয়াজ হবে শুধু চারদিক থেকে, একটা আওয়াজে কিন্তু খেলাটা অন্যদিকে চলে যাবে। এখন আসেন ইরানের পরমাণু বিষয়গুলোকে নিয়ে কেন টার্গেট, কারণ ইরান যে ক্ষেপণাস্ত্রগুলো বানাচ্ছে, আপনারা দেখছেন যে ইসাল আন্তর্জাতিকভাবে সমর্থন চাইছে ইরানের ক্ষেপণাস্ত্র তৈরির উপর নিষেধাজ্ঞা দিতে। কারণ কি? কারণ এই ক্ষেপণাস্ত্রগুলো এত অত্যাধুনিক প্রযুক্তি যেগুলোতে পারমাণবিক ওয়ারহেড লাগাইয়া চাইলে সোজা ইসালের ভূমিতে পাঠাইতে পারে ইরান। আর আপনারা জানেন যে আন্তর্জাতিক পরমাণু সংস্থা থেকে অনেক আগেই কিন্তু এক ধরনের বিচ্ছিন্ন হয়ে গেছে ইরান। কারণ ইরান কি বানাচ্ছে, ইরান কি বানাবে এটা নিয়ে আন্তর্জাতিক পরমাণু সংস্থা কাদের আন্ডারে চলে? আমেরিকার আন্ডারে চলে। সো এইখানের যেন কোনো তথ্য ওইখানে না যায়, এই কারণে ইরান কিন্তু কৌশলে তাদের পারমাণবিক কর্মসূচির অনেক কিছুই এমন এমন জায়গায় করছে যেখানে সারা বিশ্বের কোনো চোখ পৌঁছায় না। I means Iran বিভিন্ন পাহাড়ের পাদদেশে মাটির অনেক গভীরে তারা কিন্তু তাদের এই পারমাণবিক কর্মসংস্থা কি বলে যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তবে এই হামলার বিষয়ে একটা মজার বিষয় হচ্ছে যে ইরানে পাল্টা এই হামলা চালানো বা ইরানের পরমাণু স্থাপনাগুলোকে টার্গেট করে হামলা চালানোর ব্যাপারে ইরা ইসালের যে যুদ্ধকালীন মন্ত্রিসভা আছে তারা আবার দুইটা টিমে বিভক্ত। একটা টিম বলছে যে এখন কোনোভাবেই ইরানের বিরুদ্ধে অভিযান চালানো উচিত না, তাহলে যে বৈশ্বিক জনমত বা একটা পজিটিভ সাপোর্ট ইসাল পাচ্ছে, সহানুভূতি পাচ্ছে, সেখান থেকে আপনার ইসাল কিন্তু বিষয়টা হারাই ফেলবে। বাট আরেকটা টিম বলছে না, এই মুহূর্তেই আপনার হামলার জবাব দেওয়া উচিত, না হলে ইরানকে কি বলে যে চোখের বিনিময়ে চোখ, এরকম একটা অ্যাক্টিভিটিস তারা না করলে ইরান আরও ভবিষ্যতে বড় ধরনের ঘটনা ঘটাবে, যেটা আসলে অনেক ক্ষতি হয়ে যাবে। তবে দিন শেষে ইরানের বিরুদ্ধে ইসাল কিন্তু অভিযান চালাবে হান্ড্রেড পার্সেন্ট, এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট ইরানের পরমাণু স্থাপনাগুলোকে টার্গেট করে। বাট কয়টাতে করবে? ইরানের ধরেন অনেকগুলা পরমাণু কর্মসূচি বিভিন্ন জায়গায় চলে, দৃশ্য তো আর অদৃশ্যগুলোর তো হিসাব নাই। এমনকি সবচেয়ে মজার বিষয় হচ্ছে গ্লোবাল ফায়ার, যেই সামরিক শক্তি যারা পৃথিবীর বিভিন্ন দেশ নিয়ে কাজ করে সংস্থাটি, তাদের কাছেও দেখবেন ইরানের পারমাণবিক ক্ষমতা লেখা আছে শূন্য, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বলছে ইরান তলে তলে পারমাণবিক কর্মসূচি এমন এমন জিনিসপত্র বানায় রাখছে যেগুলো লোকচক্ষুর আড়ালে বিশ্বকে ধোকা দিয়া বানাচ্ছে। তো বানাক না, সমস্যা কি? ইসাল শুধু আঘাত করে দেখুক এরপরের খেলাটা কি হয়। যুদ্ধ যেহেতু লাগছে ভালো করে লাগুক, তবে ইরানের মাথায় রাখতে হবে যে এই যুদ্ধের মধ্যে যেন আমাদের গা ও যে যা ওইখানের বীররা বা ওই এলাকার জনগণের ইস্যুটা হারাই না যায়। ইরানের ফোকাস করা উচিত এবার ওই অঞ্চলটা নিয়ে, যে হ্যাঁ এবার তোমরা ওই অঞ্চল থেকে বের হও, নয়তো তোমাদেরকে আমরা আবার পাল্টা জবাব দেব। এরকম একটা ফোর্স কিন্তু ইরানের উচিত আবার ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করা। তাহলে একসাথেই সকল কিছুর একটা সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। বাকিটা আল্লাহর ইচ্ছা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।